বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা প্রচারণা, মিটফোর্ড হত্যাকাণ্ডে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচন পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্রের প্রতিবাদে সোমবার ২১ জুলাই দুপুরে টাঙ্গাইলে জেলা শ্রমিক দলের বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মিছিলটি টাঙ্গাইল কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পরে টাঙ্গাইল পুরাতন বাসস্ট্যান্ডে এসে শেষ হয়। এ সময় টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক ও শ্রমিক দলের সাধারণ সম্পাদক AKM Monirul Haque VP মুনিরের সঞ্চালনায় ও শ্রমিক দলের ভারপ্রাপ্ত সভাপতি আবু সাইদের সভাপতিত্বে বক্তব্য রাখেন টাঙ্গাইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাড ফরহাদ ইকবাল, জেলা শ্রমিক দল নেতা দেলোয়ার হোসেন, জয়নাল আবেদিন, আব্দুল হালিম, আমিনুল ইসলাম সুমন, বুলবুল আহমেদ, দেলোয়ার হোসেন, আমিনুল ইসলাম সহ শ্রমিক দলের নেতৃবৃন্দরা।
হয়েছে খেলাফত দলের সাবেক সহসভাপতি। আমাদের বুঝতে হবে, যে নেতার নেতৃত্বে মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজেকে শ্রমিক পরিচয় গর্ববোধ করতেন। তিন তিনবারের প্রধানমন্ত্রী, তিনি নিজেকে একজন শ্রমিকের বিধবা স্ত্রী বলে পরিচয় দিতে গর্ববোধ করতেন। তার সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যার নেতৃত্বে এই 5ই আগস্ট 2024 সালে সাঙ্গপাঙ্গ নিয়ে পালিয়ে গিয়েছেন, যিনি মাস্টার মাইন্ড ছিলেন, সেই দেশনায়ক তারেক রহমান, তিনি একটি শ্রমিকের সন্তান পরিচয় গর্ববোধ করেন। দেশনায়ক তারেক রহমান আমাদের শ্রমিক দলের প্রধান উপদেষ্টা, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব নজরুল ইসলাম আপনাদের শুভেচ্ছা জানিয়েছেন। আমাদের প্রধান সমন্বয়ক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী প্রখ্যাত শ্রমিক রাজনৈতিক ব্যক্তিত্ব অ্যাডভোকেট শামসুর রহমান সুমন বিশ্বাস আপনাদের শুভেচ্ছা জানিয়েছেন। আমাদের শ্রমিক দলের হোসেন, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নাসির সহ বছর আমরা যারা টাঙ্গাইলের রাজপথে রাজনীতি করেছি, যে নেতা মামলা হামলা থেকে শুরু করে আমাদের দিকে লক্ষ্য রেখেছেন, তারাও তিনি আজকে আমাদের শুভেচ্ছা জানিয়েছেন। ছাত্র দলের সাবেক সহ সভাপতি, যুব দলের সাবেক সহ সভাপতি, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির বিপ্লবী প্রচার সম্পাদক জনতা জনাব সুলতান সালাউদ্দিন টুকু আপনাদের শুভেচ্ছা জানিয়েছেন। আপনাদের শুভেচ্ছা জানিয়েছেন জেলা বিএনপির বিপ্লবী সভাপতি হাকিমুজ্জামান শাহীন, আমিনুল ইসলাম আমিনুল। আমাদের মাঝে নাগরপুর, ধনবাড়ি।
তার কারণ ওদের একটা মাত্র উদ্দেশ্য, নির্বাচন।
বানচাল করা, নির্বাচনকে পিছানো, সেই পাতাপাতে আমরা তারপরেও কিন্তু আমাদের আন্দোলন থেমে ছিল না। 7ই জানুয়ারির পরে বিরোধী আন্দোলন শুরু হলো। আমাদের ছাত্র ভাইরা সারা বাংলাদেশের আওয়ামী লীগ পাবে সকল রাজনৈতিক দল, বিএনপি সহ সকল রাজনৈতিক দল, সকল পেশার মানুষ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, আলেম, রিক্সাওয়ালা, কৃষক, সবাই সেই আন্দোলনে সক্রিয় হলো। আবু সাইদকে হত্যা করা হলো, ছাত্রদল নেতা ওয়াসিমকে হত্যা করা হলো, মুগ্ধকে হত্যা করা হলো। তারপরে সারা বাংলাদেশে এই আন্দোলন ছড়িয়ে পড়লো। সেটা কোটার আন্দোলন ছিল না, সেটা জনগণের আন্দোলন। সেই আন্দোলনে দাবি উঠল এক দফা, দফায় এক, দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। আর এই আন্দোলনে পিছন থেকে নেতৃত্ব দিলেন কে? পিছন থেকে নেতৃত্ব দিলেন বাংলাদেশের অবিসংবাদিত নেতা, যিনি 17 বছর নির্বাচনে থেকেও দলকে এবং বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করে অসুস্থ হয়ে পড়ে গেলেন, হাসপাতালে ভর্তি হলেন। সবার আগে কিন্তু বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর দেখতে গিয়েছে। আজকে জামাতের ভাইরা 17 ক্ষমতায় আসতে না পারে সেটাই করেছে। এই 17 বছরে আপনাদের অনেক নেতার ফাঁসি হয়েছে। আমাদের আঁচলের নিচে, ছায়ার নিচে থেকে আপনারা রাজনীতি করেছেন। আর আজকে আওয়ামী লীগ নাই, আপনারা মনে করছেন ক্ষমতায় যাবেন। ভোটের মাঠে আসুন, নির্বাচন করুন। কিন্তু জামাতে ইসলামী কেন বলে যে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চাই, পিআর পদ্ধতি চাই? আপনাদের যদি এত জনপ্রিয়তাই থাকে, সমাবেশে এত লোক থাকে, তাহলে কেন আপনারা পিআর পদ্ধতি চান? পিআর পদ্ধতি হচ্ছে কাকে আপনি ভোট দেবেন এটাকে আপনারা মেনে নেবেন? আপনাদের নেতাকে যদি আপনারাই না চিনেন, জনগণ সেটা মনে নেবে না। কাজে জামাত ইসলামীকে বলবো, 1971-এ ভুল করেছেন, রাজাকারি করে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। আমরা যতই 24 জুলাই আমরা আন্দোলন করে নতুন স্বাধীনতা পেয়েছি, কিন্তু আমাদের মূল অস্তিত্ব 1971। আমরা 1971-এ পাকিস্তান হায়না বাহিনীকে পরাজিত করে বাংলাদেশকে আজকে স্বাধীন করেছি। বাংলাদেশকে স্বাধীন করে।